এমন যদি হয় আপনি রেস্টুরেন্টে আসলেন, রেস্টুরেন্টে এসে মজার মজার খাবার খেলেন, আর এই খাবার খাবার জন্য আপনি দামি দামি গিফট পেলেন, তাহলে কেমন হয়? আমরা সবাই কিন্তু গিফট পেতে অনেক বেশি পছন্দ করি, আর সেই পছন্দটাকে গুরুত্ব দিয়ে বরিশালে এই প্রথমবার কোনো Restaurant নিয়ে আসলো এমন একটা ইভেন্ট।
আর এই ইভেন্টে আপনারা পার্টিসিপেট করলেই পেয়ে যেতে পারেন এরকম দামি দামি গিফট। আর সেটা পেতে হলে কী কী করতে হবে চলুন বলে দেই। আজকে আজকে আমরা চলে এসেছি Food ক্যাপিটালে, কারণ এখানে তারা একটা ইভেন্টের আয়োজন করেছে যেটা মে মাসের এক তারিখ থেকে একদম তিন মাস এই ইভেন্টটা চলবে, যেখানে আপনারা যদি নয়শো নিরানব্বই টাকার খাবার অর্ডার করেন বা চোদ্দোশো নিরানব্বই টাকার খাবার অর্ডার করেন তাহলে কিন্তু এই গিফটগুলো পেয়ে যেতে পারেন। কিভাবে পাবেন? নয়শো নিরানব্বই টাকার খাবার যদি আপনারা অর্ডার করেন তাহলে আপনাদেরকে একটা কুপন দেওয়া হবে, আর যদি চোদ্দোশো নিরানব্বই টাকার খাবার অর্ডার করেন তাহলে আপনাদের দুটো কুপন দেওয়া হবে। আর এই এরকম আপনারা যদি যতবার খাবেন ততবারই এই তিন মাসে আপনাদেরকে কুপন দেওয়া হবে, আর সেই কুপনগুলো আপনারা রেখে দেবেন। একদম তিন মাস পরে তারা লাইভে এসে এই কুপনগুলো দিয়ে লটারি ড্র করবে, আর সেখানে যারা ভাগ্যবান জয়ীরা পেয়ে যেতে পারে মানে পুরস্কার, সেখানে পঁচিশটা পুরস্কার থাকবে। তো প্রথম পুরস্কার হচ্ছে একটা ওয়ালটনের ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার হচ্ছে একটা ওয়াশিং মেশিন, যেটা আমাদের মহিলাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ হাতে কাপড় ধোয়া আসলেই অনেক বেশি কষ্টকর। আর ছেলেদের জন্য একটা গিফট হচ্ছে সাইকেল, ছেলেরা তো সাইকেল চালাতে অনেক বেশি পছন্দ করে। তো থার্ড পুরস্কার হচ্ছে সাইকেল। তো আপনারা আর দেরি না করে এখনই চলে আসেন Food ক্যাপিটালে। আর এটা কিন্তু এক তারিখ থেকে মে মাসের শুরু হবে, তো আপনারা এক তারিখ থেকেই এখানে আসলে খাবার খাওয়ার সাথে সাথে এই কুপনগুলো পাবেন। অবশ্যই নয়শো নিরানব্বই টাকার খাবার খেতে হবে বা চোদ্দোশো নিরানব্বই টাকার খাবার খেতে হবে। এছাড়াও আরও বাইশটা গিফট থাকবে যেগুলো আপনারা পেয়ে যেতে পারেন। মোট পঁচিশটা গিফটের আয়োজন করেছে। এই জিনিসটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে, কারণ বরিশালে এই ফার্স্ট টাইম তারাই এমন কোনো ইভেন্টের আয়োজন করেছে যেখানে খাবার খাওয়ার সাথে সাথে আপনারা এরকম গিফট পাওয়ারও সম্ভাবনা আছে। তো আর দেরি না করে চলে আসেন। তো আমি কিন্তু খাবারগুলো খাচ্ছি, এখানকার খাবারের কোয়ালিটি বেশ ভালোই ছিল, তবে ওভেন বেক পাস্তাটার উপর থেকে একটু ওভারকুকড হয়ে গিয়েছে, বাট যদি ওভারকুক না হতো এটাও খেতে ভালো লাগতো। আর এখানে তারা রিসেন্ট কিছু Offer দিয়েছিল, সেগুলোও ট্রাই করলাম। মোটামুটি খাবারের কোয়ালিটি ভালোই, আপনারা আসলে অবশ্যই নিরাশ হবেন না। আর যদি আপনাদের কাছে খাবারের কোয়ালিটি আপনাদের পছন্দ না হয় অবশ্যই তাদের কাছে বলবেন যে কোনটার কীরকম মানে খাবার টেস্ট কেমন হলে ভালো হয়, অবশ্যই তাদেরকে জানাবেন। আর যদি এই গরমের মধ্যে কষ্ট করে জামা কাপড় ধুতে না হয়, আপনাদের ফ্রিজটা খুবই জরুরি হয় যে আপনাদের একটা ফ্রিজ দরকার বা যার যার সাইকেলের দরকার বা কেউ গিফট পেতে চান, এছাড়াও তো আরও বাইশ রকমের গিফট আছে, অবশ্যই আপনারা এই ইভেন্টে যোগদান করবেন। আর যে যতগুলো কুপন পাবেন তার কিন্তু অনেক বেশি জয়ী হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর এই কোল্ড কফিটা যারা ট্রাই ট্রাই না করবেন তারা তো একদম মানে অনেক কিছু মিস করে ফেলবেন, এটা অনেক বেশি মজা ছিল, অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন। আর তাদের খাবারের কোয়ালিটি মোটামুটি বেশ ভালো ছিল। তো আপনারা আপনাদের ফ্যামিলি সহ ফ্রেন্ড সার্কেল সহ অবশ্যই আসবেন। আর এই পুরস্কারগুলো কারা কারা পেলেন আর কে কে কুপন জোগাড় করেছেন, কে কার কার কাছে কয়টা কুপন আছে অবশ্যই আমার কাছে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে এই ইভেন্টটা কেমন লাগলো, এটা তারা ভালো করেছে কিনা সব কিছু আমাদের কাছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।